আসসালামু আলাইকুম, Food Village চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে মজার মজার খাবার খাওয়ার জন্য আমরা চলে আসছি সিরাজগঞ্জ উল্লাপাড়ার বালসাবাড়িতে। বালসাবাড়িতে হাইওয়ের পাশেই সালাম হোটেল, বিখ্যাত একটি হোটেল। যদিও ছোট হোটেল, কিন্তু মজার মজার খাবার এখানে রান্না করা হয়। বিশেষ করে গরুর মাংসের জন্য এই রেস্টুরেন্টটা বেশ প্রসিদ্ধ। গরুর মাংসের কালাভুনা এবং গরুর মাংসের ঝোল দুটাই রান্না হয়, খুবই সুস্বাদু। সেই সঙ্গে রান্না হয় মুরগির ঝাল ফ্রাই, মাছ, বড় মাছের ঝোল এবং নদীর ছোট ছোট মাছ। বিভিন্ন রকমের খাবারের জন্য এই রেস্টুরেন্টটা বেশ প্রসিদ্ধ। আজ হাটের দিন, রবিবার, পাশেই তালগাছি হাট। তালগাছি হাটে আজকে প্রচুর লোকজনের সমাগম হবে, সেই জন্য আজকে এই হোটেলে প্রচুর সুস্বাদু খাবারও তৈরি হবে। তো হাটের দিনে আমরা চলে আসছি বালসাবাড়িতে সালামের হোটেলে সুস্বাদু খাবার খাওয়ার জন্য। আসুন দেখি কি কি রান্না হচ্ছে, সেগুলো আজকে আমরা ট্রাই করব। এটা কি কি রান্না হবে এখন ভাই?
এটা হবে মুরগির রোস্ট,
মুরগির রোস্ট, সোনালী মুরগি, সোনালী মুরগির রোস্ট হবে।
সোনালী মুরগি।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে এখন?
এখন একটু নর্মাল আছে, কিন্তু
আচ্ছা, দুপুরে ভালো গেস্ট আসে না? আজ তো হাটের দিন, তালগাছি হাট, তাহলে তো ইনশাল্লাহ প্রচুর গেস্ট আসবে দুপুরে।
হাটের দিন
এখন কি রান্না হচ্ছে?
মাছ ভাজি হচ্ছে, তারপরে ভুনা করে তারপরে পাকানো হবে।
এটা কি মাছ?
এটা।
সিলভার কাপ, বড় কাপ না? প্রথমে তেলে ভাজবেন, তারপরে ঝোল করে রান্না করবেন। আচ্ছা, ভাই রান্না করতেছে সিলভার কাপ মাছ, বড় মাছ। প্রচুর আয়োজন এই হোটেলে। রাস্তার পাশে ছোট হোটেল, কিন্তু প্রচুর গেস্ট আসে। রান্নাও খুবই চমৎকার, বিভিন্ন রকমের মুখরোচক খাবার রান্না হয় দুপুর বেলাতে। আজকে কি কি রান্না হয় আমরা একটু দেখি।
এটা হচ্ছে মুরগির রোস্ট।
মুরগির রোস্ট হবে, ফার্মের মুরগি, সোনালি।
হ্যাঁ
পেঁয়াজ মরিচ দিয়ে আগে কষা নিতে হবে।
হ্যাঁ, আগে পেঁয়াজটা,
মরিচ পেঁয়াজ সব মশলা দিয়ে ভুনা করে তারপরে মাংস ছেড়ে দিবেন। সুস্বাদু রান্না হচ্ছে। গরুর গোশত কি রান্না হয়ে গেছে?
হ্যাঁ, গরুর গোশ ঝোলটাও হয়েছে, কালো ভুনাও হয়েছে, আরো দুইবার হবে।
আরো দুই পদ হবে। এই হোটেলটা কিন্তু গরুর গোশের জন্য বিখ্যাত। আশেপাশের এলাকা থেকে অনেকেই আসেন হাটের দিনে, তো যারা হাট করতে আসেন তারা আসেন এই হোটেলে গরুর গোশ খাওয়ার জন্য। বিশেষ করে এদের কালাভুনা, গরুর গোশের কালাভুনা যেটা, সেটা খুবই প্রসিদ্ধ অত্র এলাকায়। আমরাও নিয়মিত আসি খাওয়া দাওয়া করতে, এর আগেও আসছি, আজকে আপনাদেরকে দেখাতে নিয়ে আসছি এখানে কি কি রান্না হয় আর সেগুলোর স্বাদ কেমন। ভাই, কয় বেলাতে রান্না হয় এখানে?
এইখানে রান্না হয়,
মানে সকালের নাস্তা তৈরি হবে, দুপুরের খাবার আর রাতের খাবার, তিন বেলাতেই।
হ্যাঁ, রাতের খাবার তিন বেলাতে।
সকালে কি কি তৈরি করেন?
সকালে ভুনা খিচুড়ি, ডাউল ডিম ভাজি, গরুর মাংস, সাদা ভাত।
ভুনা খিচুড়ি। ও, সকালবেলাও গরুর গোশত থাকবে।
হ্যাঁ, ডাউল ডিম ভাজি।
আচ্ছা, ডাউল ডিম ভাজি। পরোটা করেন না?
না, ময়দার
পরোটা হয় না। আচ্ছা, সকালবেলা ভাত, গরুর গোশত আর খিচুড়ি, আর দুপুরে
দুপুরে শুধু সাদা ভাত, মাছ, মাংস, ডিম,
সাদা ভাত, মাছ, মাংস, ডিম, মুরগি এগুলো থাকে, ছোট মাছও থাকে।
মুরগি, এই যে ছোট মাছ।
আর রাতের বেলা
রাত্রের বেলা এই মাছ, ডিম, মাংস, ভুনা খিচুড়ি।
দুপুরে যেটা ওই সেম আইটেমগুলোই রাতেও থাকবে।
হ্যাঁ, পরে শুধু মানে ভুনা খিচুড়ি পাক করা হয় রাত্রে।
ও, রাতে আবার ভুনা খিচুড়ি থাকবে। আচ্ছা, ভুনা খিচুড়ি কত করে প্লেট?
তিরিশ টাকা প্লেট।
তিরিশ টাকা প্লেট। আর রাত কয়টা পর্যন্ত হোটেল?
রাত্রি দশটা এগারোটা।
এগারোটা পর্যন্ত আপনাদের ওপেন থাকে। যেহেতু হাইওয়ের পাশে রেস্টুরেন্ট, তার মানে মোটামুটি এগারোটা বারোটা পর্যন্ত চালানো যায় আর কি, সবসময় গেস্ট থাকে।
হ্যাঁ, এগারোটা পর্যন্ত।
মাছ ভাজা শেষ, এই পানি ঝোল হবে।
হ্যাঁ, এটা
আমরা রান্না শিখি। প্রথমে দিচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এটা দিল ধনিয়ার গুঁড়া। এবার লাগবে লবণ, লবণ ছাড়া রান্না হবে না। এটার ভিতর কি আদা রসুন,
হ্যাঁ, আদা রসুন জিরে একদম পেস্ট করা।
আদা রসুন জিরা একসাথে মিশানো।
রে ভাই, আমার হাতে তো
প্রাচীন পদ্ধতিতে হামেন দিস্তা দিয়ে মশলা ছেঁচে ছেঁচে মাংসের ভিতর দিচ্ছে, মুরগির মাংসে। ভাই, আপনারা কয়জন আছেন বাবুর্চি এখানে? মেন শেফ তিনজনই বাবুর্চি, হেড বাবুর্চি।
একজন ছুটিতে গেছে আর দুইজন আছে।
হুম হুম। মশলা মোটামুটি কষানো শেষ না ভাই?
আর একটু লেট হবে।
আর একটু হবে। কত সময় কষাতে হয় মশলা?
এটা একদম মনে করেন লাল বর্ণ যখন হবে তখন।
ও, লাল হয়ে যাবে একদম। মশলা দেখতেই যেন সুন্দর লাগে এরকম।
না, গুঁড়া না, একটু ফাটায় দিই।
একটু থেতো করে দিবেন না?
মশলা কষানো শেষ, এবার মাংস দিচ্ছেন। কত সময় কষাতে হবে এখন?
এখন রান্না শেষ না হওয়া পর্যন্ত, মানে একবার
মানে সেদ্ধ না হওয়া পর্যন্ত কষাবেন।
পানি দিব, তারপরে।
রান্না হচ্ছে সুস্বাদু মুরগির ঝাল ফ্রাই, বড় বড় পিস। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
ইয়েস, ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে?
ব্যবসা বাণিজ্য ইনশাল্লাহ ভালো আমার।
আচ্ছা, কাকাই হচ্ছে এই রেস্টুরেন্টের ওনার। দীর্ঘদিন যাবত এই বালসাবাড়িতে এই রেস্টুরেন্ট পরিচালনা করতেছেন। চমৎকার চমৎকার সুস্বাদু সব খাবার তৈরি করেন, আমরা সেগুলো খেতে আসি। আর আপনাদেরকেও আমন্ত্রণ থাকলো, আপনারাও আসবেন বালসাবাড়িতে যদি আসেন সালামের হোটেলে। সুস্বাদু গরুর গোশ, বিশেষ করে কালাভুনা, এটা তো ফেমাস এখানকার। রান্না এখনো শেষ হয় নাই, ইতিমধ্যে কাকা আমাদের জন্য চা নিয়ে আসছে। আমরা চা খাই আর দেখি কি কি রান্না হচ্ছে। রান্না শেষে আমরা গরম গরম খাবার খাবো আজকে সালাম হোটেলে। ভাই, এটা কি মাছের জন্য মশলা কষাচ্ছেন এখন? ডিমও রান্না হয় দুপুরবেলাতে, দেশি মুরগির ডিম রান্না হয়। আলু দিয়ে রান্না হচ্ছে কি?
আলু দিয়ে এটা গরুর কালাভুনা বস,
আচ্ছা, এটা কখন রান্না হচ্ছে?
এটা এই মাত্র নামাইলাম আর কি।
আচ্ছা, আমরা আসার আগেই কালাভুনা রান্না হয়ে গেছে।
জি
কাজে কালাভুনা রান্নার প্রসেস আপনাদেরকে আজকে দেখাতে পারলাম না, ইনশাল্লাহ আবার একদিন আসবো কালা কালাভুনা রান্নার প্রসেস দেখাতে।
ইনশাল্লাহ
সুস্বাদু কালাভুনা কয় কেজি রান্না করছেন আজকে?
ইনশাল্লাহ কালাভুনা গোস আজকে রান্না এ পর্যন্ত করেছে হলো দশ ষোলো কেজি,
কালাভুনা কয় কেজি?
কালাভুনা আছে ছয় কেজি, আর ঝোল মাংস দশ কেজি হয়েছে, আরও পাক হবে দশ, আবার না এই এখনই আবার তুলে দেবো।
কালাভুনা ছয় কেজি। আর ঝোল দুপুরে আবার রান্না হবে। ও, প্রতিদিন কয় কেজি লাগে গরুর গোশ?
প্রতিদিন তাতে তিরিশ পঁয়ত্রিশ কেজি গরুর গোস্ত বেশি।
পঁয়ত্রিশ কেজি রান্না করেন, পুরাটাই তো শেষ হয় না একদিনে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটাই শেষ হয়ে যায়।
আলহামদুলিল্লাহ।
হয়তো কোনো সময় দুই এক একটু কোনো ব্যাপার না, স্টাফ খাওয়া হ্যাঁ জি,
অল্প একটু, হ্যাঁ আচ্ছা, যারা আছে তারাই খাওয়া দাওয়া করে। সুস্বাদু গরুর গোশ প্রতিদিন লাগে এই হোটেলে তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি, এক মনও মাঝে মধ্যে লাগে কাকা বলতেছেন।
পঁয়ত্রিশ এক মনও বেশি আমি।
সুস্বাদু গরুর গোশ রান্না, সবাই আসেন খাওয়ার জন্য। আমরাও আজকে চলে আসছি। কালাভুনা কত করে প্লেট বিক্রি হবে?
কালো বোনা একশো আশি টাকা, ঝোলটা একশো ষাট টাকা,
কালাভুনা একশো আশি টাকা
ঝোলটা একশো ষাট টাকা, একশো ষাট।
আর ঝোল হবে একশো ষাট টাকা।
আর এটা একশো আশি টাকা কালা বোনা।
কালাভুনা কয় পিস দেন? কালাভুনা
কালা বোনায় মনে করেন তাও আট পিস, দশ পিস, বারো পিস দেই।
আট থেকে বারো পিস পর্যন্ত দেন।
জি, আর ঝোলটা আপনার চার পিসের প্লেট, বড় পিস হবে।
ঝোলটা চার পিসের বড় পিস হবে ওইটা। চুলা থেকে এই মাত্র নামানো হলো একদম ধোয়া ওঠা মুরগি, মুরগির ঝাল ফ্রাই, সুস্বাদু মুরগির রোস্ট।
মুরগির রোস্ট, মুরগির রোস্ট। চামচ আছে, মুরগির চামচ এক পিস করে ফেলে দেয়।
আমরা ইনশাল্লাহ এটাও টেস্ট করব। সবই মজার মজার খাবার, আর লোভ সামলানো যাচ্ছে না, ক্ষুধা লেগে যাচ্ছে খাবার দেখে। একশো বিশ টাকা এক এক পিস বিক্রি হবে একশো বিশ টাকাতে।
একশো বিশ টাকা মুরগির রোস্ট। জি,
কাকা এখন বড় মাছ রান্না করতেছে।
এইবার রান্না হচ্ছে
বড় মাছ আশি টাকা।
বড় মাছ আশি টাকা,
আচ্ছা, বড় মাছ রান্নার জন্য মশলা কষিয়ে নিচ্ছে।
মশলা দিতেছি।
মরিচ প্রথমে পেঁয়াজ মরিচ কাঁচামরিচ ভেজে নিছে তেলে, এখন হলুদ মরিচ লবণ যা যা প্রয়োজনীয় মশলা সেগুলো দিচ্ছে।
হ্যাঁ, ময় মশলা যা যা লাগে এগুলো।
খড়ির চুলায় বড় মাছ রান্না, ও
এটা খড়ির চুলা।
সেই মজা, এটাও মজা হবে।
না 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 না
কচি কুমড়া দিয়ে মাছ রান্না হবে না?
কচি কুমড়া দিয়ে কালি আপনার থেকে এগুলো সব কাঁচামালের ব্যাপারই, ঢাকা, টাঙ্গাইলের, বগুড়া, শেরপুর, এখান থেকে গাড়ি ব্রেক করে।
বেড়া কাশীনাথপুর থেকে সব পেঁয়াজের পেঁয়াজের গাড়ি এসে কাকার দোকানের কাছে দাঁড়াচ্ছে রেস্টুরেন্টে, এখানে ওনারা লাঞ্চ করবে। হুম, সবজি সেদ্ধ হয়ে গেছে, এখন মাছ দিবে কাকা রান্নার জন্য।
এটা হইল
বিসমিল্লাহ, মাছ দিয়ে দিল সবজির ভিতরে। রান্না হচ্ছে বড় মাছ, কচি মিষ্টি কুমড়া দিয়ে বড় মাছ রান্না করতেছে।
কচি মিষ্টি কুমড়া দিয়ে বড় মাছ পাকাইলাম। এটা হলো সিলভার কাপ, এটা তো রুই না, এটা বড় সিলভার কাপ।
আচ্ছা, সিলভার কাপ, বড় সিলভার কাপ। কিন্তু বড় সিলভার কাপ খেতেও কিন্তু অনেক স্বাদ, যদি ঠিকভাবে রান্না করা যায়।
না লোক না থেকে আমার এসব সমস্যা।
ঠিক আছে,
হ্যাঁ বাবা করে এ মামা গরম
খাওয়া দাওয়া করছেন? আচ্ছা,
এ জায়গা ঠিক।
এবার কি গরু রান্না হবে? গরুর গোশ
এবারও গরুর মাংস রান্না হবে, এখন দশ কেজি রান্না হইতেছে।
দশ কেজি রান্না করবেন, এটা আবার পাক হবে।
এটা ভুনা, হ্যাঁ ভুনা খিচুড়ি আর গরুর গোস আবার।
এটা তো ঝোল করবেন না?
এটা মাংস, এটা ঝোল মাংস।
ঠিক আছে, করেন, আমরা দেখি কিভাবে রান্না হয়। ভাইরা পাইকারি পেঁয়াজ নিয়ে আসলো হাট থেকে। কোন হাট থেকে আনলেন এটা? কাশীনাথপুর। পাইকারি কত করে মন যাচ্ছে আজকে হাটে? তেরোশো টাকা মন। দেশি পেঁয়াজ, এটা দেশি পেঁয়াজ তেরোশো টাকা মন হাটের থেকে নিয়ে আসতেছে। ভাইরা আসলো ট্রাক ভর্তি করে পেঁয়াজ নিয়ে, এখন রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবে গরুর গোশ দিয়ে। মশলা দিয়ে গরুর মাংস মাখানো হচ্ছে, পেঁয়াজ মরিচ দিয়ে দিল কাকা গরুর গোশ রান্না করার জন্য। ধনিয়ার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া এরপরে দিল। এবার দিচ্ছে মাংস সুস্বাদু করার জন্য মরিচের গুঁড়া। মশলা কি নিজেরাই গুঁড়া করেন কাকা? এবার সব বাটা মশলা দিয়ে দিচ্ছে। মাংসের সমস্ত মশলা দেওয়া শেষ, এখন তেল দিয়ে দিচ্ছে। তেল দিয়ে এখন মাংস ভালো করে মাখানো হচ্ছে সমস্ত মশলা দেওয়া শেষে।
বড় কড়াইতে পরিপূর্ণ করে একদম ঝোল ঝোল গরুর গোশ রান্না হচ্ছে, মশলা মাখিয়ে তুলে দিছে।
হ্যাঁ, এটা যেরকম এইটা এই গোস্তটা পাক হচ্ছে যেরকম দরবার শরীফের পাক হয়, বড় বড় অনুষ্ঠান ব্যাপারে বিধানে যে পাক হয়, সেম এরকম পাকটা হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বড় অনুষ্ঠানে এইভাবেই রান্না হবে।
জি হ্যাঁ হ্যাঁ
পাবনা
হ্যাঁ হ্যাঁ। ভাত কয়টা? এ বিল কয় টাকা? একাই না ডবল? ভালো লাগে।
বস ঘরে ছয়শোই রাখে।
ঝোল মাংস, এটা লাল ভুনা বলা হয়।
জি,
একশো ষাট টাকা প্লেট, চার পিসে এক প্লেট।
চার পিসে এক প্লেট, বড় বড় পিস।
জি, বড় বড় পিস। এই দেখেন কত বড়, এইটা হলো হাফ, তারপরে এইটা হলো এক প্লেট, চার পিস আছে এখানে।
হুম, দেশি গরুর মাংস।
দেশি মানে একবারে দেশি গরু সারের মাংস।
ওই যে পাশেই তো সকালবেলা প্রতিদিন গরু জবাই করে, ওইখান থেকে
প্রতিদিন আমার এই পাশেই জব হয় গরু,
দেশি গরুর মাংস কাকা নিয়ে আসে সকালবেলা প্রতিদিন একদম।
দেশি গরু। হ্যাঁ, প্রতিদিন।
আহ, গরুর মাংসের ধোঁয়া উঠতেছে খড়ির চুলায়, বড় কড়াইয়ে গরুর গোশ ভুনা, সেই স্বাদ হবে খেতে। রান্না শেষ, মজার মজার সব রান্না হয়েছে। গরুর গোশ রান্না হয়েছে, ঝোল, গরুর কালাভুনা, বড় সিলভার কাট মাছ মিষ্টি কুমড়া দিয়ে রান্না করেছে, আর আছে মুরগির ঝাল ফ্রাই। আমরা এখন টেস্ট করবো ইনশাল্লাহ। গরুর গোশ দিবেন ঝোল একটা, তারপর কালাভুনা দিবেন, মুরগি দিবেন একটা, আর বড় মাছ দিবেন একটা। আমাদের খাবার চলে আসতেছে। প্রথমে দিয়ে গেছে ভাত, টমেটোর সালাদ, লেবু আর কাঁচামরিচ। লেবু আর কাঁচামরিচ ছাড়া তো খাবারের স্বাদই আসবে না। এখন মাংসের জন্য অপেক্ষা করছি। সমস্ত খাবার সামনে, আর অপেক্ষা করা যাচ্ছে না, প্রচণ্ড ক্ষুধার্ত, খাওয়া দাওয়া করবো। বিসমিল্লাহ। এই যে আছে লেবু, লেবু দিয়ে আগে ভাত মেখে নেই, কাঁচামরিচ, আর হলো সালাদ, টমেটো। প্রথমে খেতে হবে মাছ, দেখি এটা কেমন টেস্ট। মাছটা একটু ট্রাই করি। ঝোল, মিষ্টি কুমড়া একদম গলে গেছে, সেদ্ধ হয়ে গেছে, কাঁচা তো। ঝোলটা ভালো হয়েছে। মাছ মাছ ভেজে রান্না করেছে, কাজেই মাছ আর কাঁচা নাই, পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। বড় মাছ ভাজি করে রান্না তো মজাদার। ওয়াও, মাশাল্লাহ, রান্না এটা বেশ ভালো হয়েছে। মশলাটা একদম মাছের ভিতরে প্রতিটা কষে কষে ঢুকে গেছে। মাছের কাঁটা একটু সাবধানে বেছে খেতে হবে। মাছটা খেতে খুবই মজাদার হয়েছে, করকরে ভাজা তো। এবার চিকেন ট্রাই করে দেখি, চিকেনের ঝোল দেখি কেমন। আস্ত বড় আস্ত একটা মোরগের রান, দেখি কেমন টেস্ট। ঝাল মশলা একদম মাখামাখি, একটু ঝাল ঝাল স্বাদ আছে, ঝাল ঝাল হওয়ার জন্য আরো মজা লাগতেছে। ওয়াও, সেদ্ধটাও খুব ভালো হয়েছে, একদম পারফেক্ট রান্না। এবার ট্রাই করতে হবে সালামের হোটেলের অন্যতম প্রসিদ্ধ রান্না গরুর গোশের ঝোল। আলু দিয়েছে, দেশি আলু, নতুন আলু। এখনকার আলু খেতে বেশ মজা। আলুটা বেশ সেদ্ধ হয়েছে। এবার দেখি মাংসটা কেমন সেদ্ধ হয়েছে। দেশি গরুর গোশ, যে চাপ দিলে কিন্তু মাংস ছিঁড়ে আসতেছে, দেখেন একদম সফট। এবার টেস্ট নেওয়ার পালা।
গ্রামের হোটেলের রান্না যেরকম হয়, একটু ঝাল ঝাল, একটু মশলা মশলা, কিন্তু ওভারঅল ঠিক আছে, অতিরিক্ত মশলাদার হয় নাই, খাওয়া যাচ্ছে। এই যে একদম নরম সেদ্ধ হয়ে গেছে। এবার অবশিষ্ট আছে সালামের হোটেলের স্পেশাল যে খাবার, সেটা হলো গরুর গোশের কালাভুনা। এবার আমরা কালাভুনা টেস্ট করে দেখি। কালারটা কিন্তু বেশ চমৎকার। এবার স্বাদ নেয়ার পালা, দেখি কেমন সেদ্ধ হয়েছে। একটু শক্ত শক্ত দেখা যাচ্ছে, কালাভুনাটা একটু শক্ত শক্তই হয় সাধারণত। টেস্ট কেমন সেটা বুঝতে হবে। যেটা বলেছিলাম, মানে ঝোলটার চাইতে কালাভুনাটা একটু হার্ড মাংসটা, কিন্তু এটাও ঝালমরিচ লবণ ওভারঅল সব ঠিক আছে। একটু যদি সফট হতো খেতে মনে হয় আর একটু বেশি মজা লাগতো। কালাভুনাটা একটু ছোট ছোট পিস করা হয়েছে, একটু ছোট সাইজ, যেটা বলছিলাম আপনাদেরকে, একটু হার্ড মাংসটা, একটু সফট হলে মাংসটা আরও সুস্বাদু হতো, খেতে আর একটু মজা লাগতো। তবে অনেকে আবার শক্ত মাংস খেতে পছন্দ করেন, অনেকে আবার একটু নরম খেতে পছন্দ করেন। আমি একটু নরম মাংস খেতে বেশি পছন্দ করি গরুর গোশটা। মাংস একদিকে শেষ হচ্ছে আর একদিকে চুলাতে রান্না হচ্ছে।
আর একদিক তুলে রান্না করতেছি বাপ।
বড় বড় কড়াইতে রান্না কিন্তু প্রতিনিয়ত হতেই থাকছে, বিশেষ করে বিশেষ করে গরুর মাংস, দেশি গরু।
হ্যাঁ জি স্যার, জি গরুর মাংস। কি গরু?
আলহামদুলিল্লাহ আমরা খাওয়া দাওয়া করলাম, সবই ছিল সুস্বাদু খাবার,
তাতে আপনারা খাইলেন যে আপনাদের কাছে ভালো লাগছে নাকি?
আলহামদুলিল্লাহ খুবই মজাদার ছিল। আর কালাভুনাটা আমার কাছে একটু শক্ত লাগছে, মনে হয় ওটা
ওখানে দুইশো চল্লিশ বিল, দুইশো ষাট টাকা।
না, ওটা ও তো বারবার জাল হবে তো।
একটু জাল হবে আর একটু স্বাদ হবে।
হ্যাঁ, এটা দুশো চল্লিশ।
আমাদের বিল আসছে সব মিলিয়ে ছয়শো বিশ টাকা। কাকা এই নেন বিল আমাদের।
হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ ইনশাআল্লাহ আপনার ব্যবসায় বরকত দিক। দুপুরবেলাতে চলে আসছিলাম সালাম হোটেলে, বালসাবাড়ির সালাম হোটেল, উল্লাপাড়ার অন্যতম প্রসিদ্ধ একটি হোটেল। হাইওয়ের পাশেই হোটেলের অবস্থান। অনেকেই আসেন, বিশেষ করে হাটের দিনে অনেকেই আসেন এই হোটেলে খাওয়া দাওয়া করতে। সুস্বাদু গরুর মাংস সবসময়ই রান্না হয়, আমরাও জানি। আর এই হোটেলের গরুর মাংসের যথেষ্ট সুনামও আছে। আমরা আজকে এসেছিলাম বালসাবাড়ির এই সালামের হোটেলে গরুর গোশ খাওয়ার জন্য। সেই সাথে গরুর গোশের কালাভুনা, গরুর গোশ, সেই সাথে বড় মাছের ঝোল আর অন্যান্য যা যা ছিল সব দিয়ে খাওয়ার চেষ্টা করলাম এবং টেস্ট করে দেখলাম কেমন রান্না করে। তো এর আগেও খেয়েছি, আমরা জানি যে রান্না চমৎকার, আজকের রান্নাও যথারীতি ভালোই ছিল। তো আপনারা যদি কখনো উল্লাপাড়া বালসাবাড়িতে আসেন সালামের হোটেলে ট্রাই করে দেখতে পারেন। আর যেহেতু হাইওয়ের পাশেই হোটেলের অবস্থান, প্রচুর ট্রাক বাস এখানে দাঁড়ায়, এই রোড দিয়ে যাতায়াত করেন, তারাও খাওয়া দাওয়া করেন এবং সকলেই বেশ তৃপ্তি সহকারে খাওয়া দাওয়া করেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেস্টুরেন্টে, হাইওয়ের পাশের ছোট রেস্টুরেন্ট অথবা কোনো বড় রেস্টুরেন্টে। খেতে থাকুন আর মজা করতে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।